মাঝেরডাবরি হাই স্কুলে ৫৩তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বুধবার কুমারগ্রাম ব্লকের মাঝেরডাবরি হাই স্কুলের ৫৩তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা সহ অন্যান্যরা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে জাতীয় পতাকা ও স্কুলের পতাকা উত্তোলন করা হয়। এছাড়াও পায়রা উড়িয়ে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। জানা গেছে, মোট ৩৫টি ইভেন্টে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। সকল ছাত্রছাত্রীদের হাতে স্কুলের তরফে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। মাঝেরডাবরি হাই স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাজীব কুমার বসুমাতা বলেন, নির্বিঘ্নেই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হয়েছে। এর জন্য স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আপনাদের স্কুলে আজকে কি হচ্ছে?
আজকে আমাদের স্কুলে 53 অ্যানুয়াল অ্যাথলেটিক মিট হয়েছে। এই খেলা সম্বন্ধে বলার আগে আমি সর্বপ্রথমেই ধন্যবাদ দিতে চাই আমার সহকর্মীদের, কারণ তারা প্রত্যক্ষভাবে যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, ওনারা যদি সহযোগিতা না করতেন তাহলে আজকের যে ৫৩তম যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেটা আমি সাফল্যমণ্ডিত করতে পারতাম না।
কতগুলো ইভেন্ট ছিল, কত ছাত্রছাত্রী অংশ নিয়েছে?
আমাদের টোটাল ইভেন্ট আমরা রাখছি ৩৫টা। সে ৩৫টার মধ্যে আমরা স্পেশাল যেগুলো রাখছি আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের জন্য, অভিভাবক অভিভাবিকাদের জন্য, এই দুটো ইভেন্ট আমরা স্পেশাল হিসাবে রাখছি।
কারা কারা ছিলেন আপনাদের এই প্রতিযোগিতায়?
আজকে আমাদের এই মাঝেরডাবরি উচ্চ বিদ্যালয়ে যে ৫৩তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা প্রধান অতিথি হিসাবে পেয়েছি আমাদের কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী জুলি লামা মহাশয়াকে। আজকের স্পোর্টস প্রেসিডেন্ট হিসাবে আমরা পেয়েছি বিশিষ্ট সমাজ কর্মী শ্রী ধনেশ্বর বর্মন মহাশয়কে। এছাড়াও আমাদের বিশেষ অতিথি হিসাবে ছিলেন আমাদের এই মাঝেরডাবরি হাই স্কুলের প্রাক্তন শিক্ষক তথা প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী হরিমোহন তালুকদার মহাশয়, সহশিক্ষক শ্রী অনন্ত কুমার সাহা।
না, অনন্ত না, সন্তোষ দাস।
তার সাথেই ছিলেন আমাদের শ্রী সন্তোষ কুমার দাস আর প্রকাশচন্দ্র সরকার। এই চারজন প্রাক্তন শিক্ষকদেরকে আমরা তাদেরকে সম্মান জানিয়ে আমরা আজকের এই খেলায় বিশেষ অতিথি হিসাবে পেয়েছি।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমি রাজীব কুমার বসুমাতা, ভারপ্রাপ্ত শিক্ষক, মাঝেরডাবরি হাই স্কুল।